This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও তৃণমূলের অন্দরেই গোষ্ঠী দ্বন্দ্বের রক্তাক্ত চেহারা। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত একাধিক তৃণমূল কর্মী, উদ্ধার হয়েছে বোমাও। এলাকা জুড়ে তীব্র উত্তেজনা। চন্দ্রকোনার ইন্দাগামে মোতায়েন পুলিশ পিকেট। যদিও তৃণমূল ব্লক সভাপতির কথায় গুন্ডামির জায়গা নেই তৃণমূলে, দল যথারীতি দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা নেবে।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ইন্দা গ্রামে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে রক্ত ঝরল। অভিযোগ, তৃণমূল কর্মী শহীদুল ও তার অনুগামীরা সুরজ গাইনদের ওপর আক্রমণ চালায়। আহতদের ক্ষীরপাই গ্রামীণ হাসপাতাল থেকে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাস্থল থেকে বোমা উদ্ধার করে নিষ্ক্রিয় করেছে পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ায় বসানো হয়েছে পুলিশ পিকেট। তৃণমূল ব্লক সভাপতি সূর্যকান্ত দলুই জানান, কোনো গুন্ডার জায়গা নেই তৃণমূল দলে। দল যথারীতি দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা নেবে এবং পুলিশ প্রশাসন যথারীতি তদন্ত করছেন।
দেখুন, যেটা ঘটেছে সেটা খুবই খারাপ এবং যেই ঘটাক কোনো দুষ্কৃতীরই দলে কোনো জায়গা নেই, এটা নিশ্চিতভাবে মনে রাখতে হবে সকলকে। কারণ তৃণমূল কংগ্রেস কোনো গুন্ডা, কোনো হারমাদ এদের আশ্রয়স্থল নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন। আপনারা নিশ্চিত থাকুন, যে দোষী তার উপযুক্ত শাস্তি হবে। আমরা দলীয় তরফে খোঁজখবর নিচ্ছি এবং পুলিশ প্রশাসনও তার দায়িত্ব পালন করছে।
আমার সিনেমার থেকে বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যেতে যেতে ওরা মানে ওটা পনেরো কুড়ি জন মিলে ওই শহীদুল, জালা, ওর মোটামুটি পনেরো কুড়ি জন মিলে মেরেছে।
হ্যাঁ। কে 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 মেরেছে? আচ্ছা।
মানে মার্ডার করার প্ল্যান ছিল ওদের। মানে ধান মিলে নিয়েছে, দুজনকে মিলে মেরেছে। আমরা কোনো উপায়ে বেরিয়ে চলে আসছি।